আপনার এই যে আপনার হ্যান্ড প্রিন্টের ভিতরে এক, এইগুলো আপনার এই চান্দিনা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা আপনার কুচিতে পড়বো, এটা আপনার আঁচল, এটা তো কাজ হইব, জল ছাপ হইব।
এটা জল। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, দাম রাখছে
এই যে দেখেন নতুন ডিজাইন, রমজানের কালেকশন এগুলো করা, একটু পাইপটা বড় হবে, এগুলো মারতে পুরো অল ওভার বাড়ি থেকে কাজ।
গর্জিয়াস কাজ করা, পাইটটা বড় হবে কিন্তু, শাড়িটা অল বডিতে কাজ থাকবে, অল বডিতে কাজ থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এটারও চারটা কালার, অল বডিতে কাজ কিন্তু ভাই পঞ্চাশ টাকা, বারোটা করে বান্ডেল হবে। হ্যাঁ করে এটারও বারোটা কালার হবে।
মাত্র দুশো পঞ্চাশ, এরও বারো।
অল ওভার বডিতে কিন্তু আপনার এই যে ব্লক করা হবে।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
চারশো আশি টাকা পাইকারি।
মাত্র চারশো।
এখানে সব ধরনের লুঙ্গি আইটেম আছে ভাই, আমাদের পুরো পাইকারি সেল করি আর এবং কি পুরো বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি আমরা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অসংখ্য কিন্তু লুঙ্গির কালেকশন রয়েছে, এখানে বিভিন্ন কোয়ালিটির লুঙ্গির কালেকশন রয়েছে না? আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই, জি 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 একদম পাইকারি। জি জি জি
আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে লুঙ্গি আইটেম?
সর্বনিম্ন আপনার একদম দুশো টাকা থেকে শুরু, আপনার
দুইশো টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
আপনার একদম সাত আটশো এক হাজার টাকা পর্যন্ত আছে এক পিস পাইকারি।
এক পিস।
আপনার শাড়ি আছে এখানে জামদানি, কাতান আপনার, তারপরে মণিপুরি, গায়ে হলুদ অনেক শাড়ি আছে। হাফ সিল সুতির ভিতরে, টাঙ্গাইল সুতির বহুত কোয়ালিটি আছে আমাদের এখানে।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি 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 ভাই জি।
আর এখানে যে শাড়ি কালেকশন দেখতে পাচ্ছি উপরে ভাই,
এগুলা আপনার আমাদের যারা এক পিস দুই পিস বা পাঁচ পিস নেবে ওনাদের জন্য এখানে ব্যবস্থা আছে। আর এখানে মূলত আমরা বান্ডেল বিক্রি করি ভাই।
এরকম বান্ডিল বিক্রি করে থাকেন।
জি পাইকারি হোলসেল করি তো একদম পুরো বাংলাদেশে পাইকারি আপনার বান্ডেল বান্ডেল বিক্রি করে থাকি।
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন প্রচুর শাড়ি কালেকশন রয়েছে। আর এখানে ভাই কি কি শাড়ি কালেকশন রয়েছে ভাই এখানে?
এগুলো আপনার যে আপনার হ্যান্ড প্রিন্টের ভিতরে একদম নিখুঁত কাজ করা, এগুলো আপনার paikari price পড়বো চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা মাত্র,
জি এটার পাঁচটা কালার হবে, এই যে প্রত্যেকটা আপনার এরকম প্রিন্ট হবে, পুরা পুরা বডিতে প্রিন্টের কাজ হবে।
এরকম প্রিন্ট হবে পুরো।
এই দেখেন
আচ্ছা, আর এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো আপনার নতুন ভাইরাল, একদম ভাইরালের ভিতরে আপনার ব্লাউজ পিস সহ। হ্যাঁ এগুলো আপনার মাত্র পাঁচশো ষাট টাকা পড়বে।
মাত্র পাঁচশো ষাট টাকা না?
জি ব্লাউজ পিস সহ। এই দেখেন
আর এছাড়া এছাড়া এগুলো কি শাড়ি কালেকশন রয়েছে?
এইগুলো আপনার এই চান্দিনা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো সব নতুন নতুন ডিজাইন এগুলো আপনার।
আচ্ছা, আমরা এই সব সব কালেকশন দেখবো আমরা।
জি জি
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকান নাম হচ্ছে মেসেজ বাবা মা দোয়া টাঙ্গাইল শাড়ি ঘর। আমাদের দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় দুই নাম্বার গলি, বাইশ নাম্বার দোকান আমাদের দোকানটা আর কি।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি অবশ্যই যোগাযোগ করবে।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন
এই যে ভাই একদম এগুলো টাঙ্গাইলের সুতির ভিতরে, এইগুলো হচ্ছে আপনার পিন করা।
প্রিন্ট করা
হ্যাঁ এই যে আপনার আঁচলটা আর এটা আপনার জমিনটা পুরো অল বডিতে পিন করা হবে। এগুলো আপনার পাইকারি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি
বা এগুলো যে জাকাতের জন্য জাকাতে কি দিতে পারবে?
অ্যাভেলেবেল দিতে পারবো এগুলো আপনার। এটা আপনার সীমিত অফার দেড় মাসের জন্য। এটা আপনার এখন যারা নিয়ে রাখবে তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আগামীতে দাম বাড়বে না ভাই?
জি রমজানে জি অবশ্যই পঞ্চাশ টাকা পিসে, পঞ্চাশ থেকে সত্তর আশি টাকা পিসে বাইরে দেবো ভাই।
পিছিয়ে বেড়ে যাবে,
কারণ কি সুতি কাপড় তো আপনার অরিজিনাল সুতি, পিওর বা কাপড় বারো হাত হবে, রং কস গ্যারান্টি ভাই।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
জি
যারা জাকাত দিতে চান, আগে থাকতে যদি জাকাতের শাড়ি নিতে চান, জাকাতের জন্য কিন্তু এগুলো বেস্ট শাড়ি, কিন্তু একবারে টাঙ্গাইল সুতি শাড়ির ভিতরে এগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এগুলার, জি এই যে এখানে এখানে দেখেন এই যে প্রচুর আছে, যার বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস দুইশো পিস লাগবে দেওয়া যাবে ভাই, অ্যাভেলেবেল আছে মাল।
মানে এক মাস দেড় মাস পর এগুলি পঞ্চাশ টাকা পিসে পঞ্চাশ টাকা বাড়বে, অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
জি ভাই আপনার ডিজাইন মিনিমাম কমসে কম পনেরো থেকে বিশটা ডিজাইন হবে।
আচ্ছা, দেখেন শাড়িগুলি খুবই সুন্দর, পনেরো থেকে বিশটা ডিজাইন হবে,
জি যার পঞ্চাশ পিস একশো পিস দুইশো পিস পাঁচশো পিস এক হাজার পিস দুই হাজার পিসও দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
সমস্যা নাই।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, একবারে হোলসেল।
একদম পাইকারি হোলসেল ভাই।
যারা হোলসেল নিয়ে হোলসেল বিজনেস করতে চান তাও পারবেন।
জি, প্রত্যেকটা মালের চারটা করে ছয়টা করে কালার হবে।
মানে প্রত্যেকটা ডিজাইনে চারটা, কোনোটা ছয়টা, কোনোটা দশটা কালার হবে।
জি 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 জি, এই যে এইগুলা টাঙ্গাইলে একদম তাঁতের এগুলা।
মানে এক বান্ডিলে যত পিস থাকে ততগুলি কালার হবে। তাঁতের এটার দাম রাখছেন কত ভাই?
জি, সম্পূর্ণ এই সেম দাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই যে অলবডিতে কাজ।
বা এক মাস পর কি এগুলি দাম বাড়বে?
জি ভাই, অবশ্যই বেড়ে যাবে।
কত করে বাড়তে পারে আইডিয়া বলে দেন আমাদেরকে একটা।
পিসে আপনার সর্বনিম্ন বিশ থেকে পঞ্চাশ টাকা বাড়বে।
বিশ থেকে পঞ্চাশ টাকা বাড়বে, মানে এখন নিলে সব থেকে ভালো হয়।
জি, এই যে এগুলা এগুলা আপনার যারা একটু বয়স্ক আছে তাদের জন্য এগুলা অলবডিতে প্রিন্ট করা, এগুলা মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, ছয়টা কালার হবে না?
এটার ছয়টা কালার হবে। জি জি, অ্যাভেলেবেল পেয়ে যাবে ভাই।
ওকে, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
জি জি ভাই ভাই, আর এই যে এখানে কিছু প্রিন্টের শাড়ি আছে, এগুলো আমরা নিজেরা প্রিন্ট করি, হ্যাঁ, নিজেদের ডাইনের আপনার।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, প্রিন্টের শাড়ি। আচ্ছা,
এগুলো মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা।
হ্যাঁ, দুইটা ডিজাইনের চারটা করে আটটা কালার হবে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
এই দেখেন পুরো অল বডিতে প্রিন্ট করা, ব্লাউজ পিস ছাড়া এগুলা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অল বডিতে প্রিন্ট করা থাকবে।
এখন কিছু আপনার টাঙ্গাইলের মনিকা শাড়ি দেখাবো।
মনিকা শাড়ি দেখাবেন,
এই দেখেন, এগুলো পুরো হাফ, পুরাটা সিল্কের।
পুরাটা সিল্কের, হাতে কয়াত হবে এটা,
এই যে এটা আপনার কুচিতে পড়বো, এটা আপনার আঁচল, এটা আপনার জমিনটা বারো হাত করে, এটা মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, এই যে সেটিং বান্ডেল নিতে হবে আমাদের থেকে।
এরকম সেটিং বান্ডিল নিতে হবে
জি, যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান বা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য।
অবশ্যই। এরকম চার চার পিসই কিন্তু নিতে হবে, বান্ডিল বাই বান্ডিল নিতে হবে।
জি, চার, জি বান্ডেলে চারটা করে কালার হবে।
আর যেগুলি খুচরা আছে এগুলি খুচরাই দিবেন নাকি, যেরকম বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে দিবেন।
জি জি জি,
আর এগুলো হচ্ছে বান্ডিল বান্ডিল নিতে হবে।
যারা জি জি প্রত্যেকটা বান্ডেল নিতে হবে আপনার এইগুলোর ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এরকম এরকম বান্ডিল থাকবে চার পিস করে, মাত্র চার চারশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন দেখায় আপনার, এই যে দেখেন কোয়ালিটিটা, এটা আপনার,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন ভিউয়ার্স, টাঙ্গাইল মনিকার ভিতরে,
এটা হচ্ছে আপনার টাঙ্গাইল মনিকার ভিতরে। এগুলো আপনার পাঁচশো টাকা, বিশ টাকা অফার, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা,
বডি তো কাজ হইব, জলসা বইব, বাইরে কাজ আছে।
জলছাবির ভিতরে।
এগুলো চারটা করে হবে।
দাম রাখছেন চারশো আশি করে।
জি, চারশো আশি। এই যে চারটা করে কালার হইব ভাই।
মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন, সবকিছু দেখানো সম্ভব না।
এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন সেম আরেক ডিজাইনের ভিতরে, এটা ডিজাইন আছে প্রায় সাত থেকে আটটা ডিজাইন।
সাত থেকে আটটা ডিজাইন হবে, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো চারশো আশি টাকা পাইকারি,
এরকম চারটা করে কালার হবে, বিশ টাকা অফার থাকবে।
পাঁচশো টাকায় বিশ টাকা অফার। জি ভাই, এই যে চারটা কালার হবে।
আর সর্বনিম্ন কিন্তু চার পিস নিতে হবে এমন, বা এক বান্ডিলে চার পিস চার পিস নিতে হবে না।
জি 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 ভাই, চারটা চার কালার হবে ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মালগুলি পাঠিয়ে থাকেন বা আপনারা কি হোম ডেলিভারি দেন?
অবশ্যই অবশ্যই ভাই। আর হোম ডেলিভারি যেখানে যাবে ওখানে অবশ্যই হোম ডেলিভারি দিই ভাই।
হোম ডেলিভারি, সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে না?
জি ভাই, জি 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 জি।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন মাত্র চারশো আশি।
দাম রাখছেন কত ভাই এটা? মাত্র চারশো আশি টাকা।
জি
সর্বনিম্ন চার পিস নিতে হবে, চার এক বান্ডিলে চার পিস থাকে, চার পিস নিতে হবে।
জি জি, আমরা মূলত পাইকারি সেল করি তো, এই কারণে আপনার ওই বান্ডেল হিসাবে বিক্রি করি আপনার।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এইগুলা খুচরা দোকানে সাত থেকে আটশো টাকা লাগবে এক পিস।
সাত থেকে আটশো টাকা লাগবে, অল ওভার বডিতে কাজ থাকবে।
দেখেন অল ওভার বডিতে কাজ।
চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এখন দেখাবো আপনার কিছু ডিপের ভিতরে, এখন লাইট দেখালাম তো সব ধরনের।
তারপর লাইট ডিপ সব ধরনের কালেকশন রয়েছে।
এই যে আমার এখানে দেখেন পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে, কিছু ডিজাইন আমি দেখাই দিই ভাই।
ভিডিও তো সব দেখানো সম্ভব না, দুই চারটা ডিজাইন দেখাইতেছেন।
না না ভাই, কিছু ডিজাইন আমি দেখাই দেই, আবার নতুন নিত্য ডিজাইন অনেকে আসবে ভাই। এই দেখেন এটা নতুন, একদম নতুন ডিজাইন, রমজানের কালেকশন এগুলা ভাই, পাকা বারো হাত এগুলা মাত্র চারশো আশি অফারে।
ভাই হাতে কি বাড়াতে হবে শাড়িগুলি? মাত্র চারশো আশি টাকা।
এগুলা আপনার পাইকারিতেই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে প্রত্যেক দোকানে সেল করে থাকে ভাই।
ওকে, এগুলি আপনারা কত করে দিচ্ছেন?
চারশো আশি টাকা ভাই।
মাত্র চারশো আশি টাকা করে।
এই দেখেন আরেকটা নতুন কালেকশন, একদম নিত্য কালেকশন এগুলা।
একবারে নতুন একটা কালেকশন কিন্তু আপডেট,
এই দেখেন মাত্র চারশো আশি টাকা, পুরো অল ওভার বডিতে কাজ কিন্তু ভাই।
মাত্র চারশো আশি টাকা, চারটা করে কালার হবে। এক বান্ডেলে চার পিস থাকে, চার পিসই নিতে হবে, এরকম বান্ডেল হিসাবে নিতে হবে।
জি, চারটা করে কালার হবে। জি জি ভাই, বান্ডেল হিসাবে নিতে হবে আমাদের কাছে।
এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে।
এই যে এটা লাল পেরের ভিতরে, হ্যাঁ এটা আপনার সব জায়গাতে চলে।
লাল পাড়ের ভিতরে
এই দেখেন
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু মাত্র চারশো আশি টাকা, বিশ টাকা অফারে থাকবে।
মাত্র চারশো আশি। জি, বিশ টাকা অফার। জি,
আচ্ছা, এটা কি দামে থাকবে ভাই?
চারশো আশি টাকা করে ভাই।
চারশো আশি টাকা।
এখন যা দেখাবো কয়টা ডিজাইন, আর দুইটা ডিজাইন আছে চারশো আশি টাকার ভিতরে, আর প্রায় পঞ্চাশ চল্লিশটা ডিজাইন আছে।
এরকম প্রচুর ডিজাইন রয়েছে, মানে ভিডিওতে দুই চারটা খালি ডিজাইন দেখাইতেছেন না।
জি জি ভাই, আরে জি জি ভাই অবশ্যই। এই দেখেন এগুলা মনিকা, টাঙ্গাইল মনিকা বা চোষা শাড়ি বলে এগুলা টাঙ্গাইলের।
এগুলো কি শাড়ি বলে ভাই মূলত? মনিকা শাড়ি। আচ্ছা, হাফ সিল্কের ভিতর হবে না,
জি, হাফ সিল্কের, সুতি হবে না, মিক্স হবে এগুলা।
মিক্স হবে।
এই দেখেন বাইকটা গর্জিয়াস কাজ করা আপনার, মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, পাইটটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা হবে ভাই। রং কষ্ট থাকবে এগুলি,
রং কস গ্যারান্টি, পাকা বারো হাত ভাই।
পাক্কা বারো হতে হবে
এই যে আরেকটা নতুন কালেকশন, একদম নিত্য কালেকশন। হ্যাঁ, এটা আপনার কাপড়ই সেরকম একটা ডিজাইন করছে। এই দেখেন
ভাই। প্রতি সপ্তাহে আপনার দোকানে কতগুলি কালেকশন আসে বাবু ভাই?
আপনার মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আসে এই শুধু এই মালের ভিতরে।
পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আসে এই মালের ভিতরে।
এই দেখেন এর পাইপটা দেখছেন কি গর্জিয়াস কাজ করছে, মাত্র চারশো আশি টাকা।
পাইটটাও কিন্তু খুব সুন্দর দেখেন, নিখুঁত ভাবে কিন্তু মাত্র চারশো আশি টাকা। তো ভিউয়ার্স, এরকম অসংখ্য শাড়ি কালেকশন রয়েছে কিন্তু,
এখন একটু এটার ভিতরে একটু ভালোটা দেখাবো।
এটা তো অনেক ভালোটা দেখাবেন,
যে এটার কোয়ালিটি আছে আমার কাছে চার পাঁচটা কোয়ালিটি, সুতার ব্যবধানে কাপড়ের মান আর কি।
চার পাঁচটা কোয়ালিটি হবে। আচ্ছা,
এই দেখেন আরেকটা, এটা একটু গর্জিয়াস কাজ করা, একটু পাইপটা বড় হবে।
ওয়াও, গর্জিয়াস কাজ করা, পাইটটা বড় হবে,
এগুলা মাত্র আপনার পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা অফার ভাই।
পাঁচশো পঁচিশ টাকা। আচ্ছা, পঁচিশ টাকা অফার থাকবে,
জি, পাইকারি শুধু যারা নেবেন সেটিং বান্ডেল হিসাবে নেওয়া লাগবে।
সেটিং বান্ডেল হিসাবে নিতে পারবেন,
জি জি জি, প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার হবে ভাই।
চারটা করে কালার থাকবে
এই দেখেন ডাবল পাইপের ভিতরে মিনার করা, দেখছেন?
ডাবল পাড়ের ভিতরে। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি দেখেন এটা মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
কি দাম থাকছে এগুলি? মাত্র পাঁচশো পঁচিশ টাকা,
যান পাঁচ টাকা আরো বাদ, পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা করে।
জি জি, চারটা করে কালার হবে ভাই, প্রত্যেকটা চারটা করে।
এরকমই এক পেটিতে এক বান্ডিলে চার পিস থাকে, চার পিস নিতে হবে, আর কালার হবে চারটা করে।
এই যে ওইটা থেকে আবার একটু ভালোটা দেখাই। হ্যাঁ, এগুলো আপনার মার্কেট প্রাইস ছয়শো সাড়ে ছয়শো টাকা।
ওকে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে,
দেখেন গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, আপনার এই যে এগুলো স্টিকার লেভেল আছে, এগুলো আপনার পাইকারিতে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ছাড়।
পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছাড়, চারটা করে কালার হবে,
জি, চারটা করে কালার হবে। এটা ডিজাইন হবে তেরো থেকে চোদ্দটা ডিজাইন আছে আমার কাছে।
তেরো থেকে চোদ্দটা ডিজাইন হবে।
এই যে তিনটা ডিজাইন দেখাই দেই আমি।
ওকে,
এই দেখেন আরেকটা ডিজাইন খুলি, এই যে স্টিকার মারা হবে।
আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছে কিন্তু
এগুলা কাপড় আপনার কাপড়ও মান ভালো সব দিক দিয়ে। এগুলো আপনার নয়শো এক হাজার টাকা সেল করা কোনো ব্যাপার না।
সব দিক দিয়ে নয়শো এক হাজার টাকা অনায়াসে সেল করতে পারবে।
জি, খুচরাতে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা প্রাইস কত রাখছেন আপনি? মাত্র পাঁচশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এক বান্ডেল চার পিস থাকে, সর্বনিম্ন চার পিস নিতে হবে কিন্তু। আর এরকম প্রচুর কালেকশন রয়েছে, যারা জাকাতের শাড়ি চান জাকাতের শাড়ি নিতে পারবেন একবারে কম দামে। আর এখন প্রত্যেকটা শাড়ি পঞ্চাশ থেকে সত্তর টাকা কিন্তু কমে পাচ্ছেন।
জি, একশো টাকা কম আছে এখন পাইকারিতেই।
আচ্ছা, আর এক মাস পর গেলেই কিন্তু প্রত্যেকটা শাড়িতে পঞ্চাশ টাকা একশো টাকা কমে বেশি নিতে নিতে হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন পুরো অল ওভার বডিতে কাজ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
অল ওভার বডিতে কাজ থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন
এই যে এখন মণিপুরি দেখাই, এটা আপনার মণিপুরি।
মণিপুরির ভিতরে। আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার মণিপুরি, এই দেখেন বারো হাত, সম্পূর্ণ বারো হাত।
হাতে সম্পূর্ণ বারো থাকবে। আপনার শাড়ি তো কোনো আর কোন আঁচলটা জমিনটা
এটা আঁচলটা, এটা আপনার জমিনটা, এটার কালার হবে পাঁচটা। এগুলো মাত্র অফারে চারশো পঞ্চাশ টাকা।
পাঁচটা, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে চারটা কালার দেখেন, মোট পাঁচটা কালার আর কি।
চারটা কালার হবে কিন্তু ভাই, বারো হাতের কম হবে না তো শাড়িগুলি?
এখান থেকে যে দুই পিস নিতে চায় দুই পিসও দেওয়া যাবে, চার পিস নেওয়া হলো সর্বনিম্ন, কিন্তু দুই পিস হলে দেওয়া যাবে।
আচ্ছা, দুই পিস হলে দেওয়া যাবে
যে এটা জামদানির ভিতরে হাফ সিল্কের, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে।
হাফ সিল্কের, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফারে থাকবে এটা।
যে এটা একশো টাকা অফার আছে।
ওকে, এটা কিন্তু অফারে থাকবে কিন্তু।
জি জি জি, দেড় মাস শুধু।
এটা দেখেন, এটা একটা কিন্তু সুন্দর।
রমজান আসলে প্রত্যেকটা কাপড়ের দাম বেড়ে যাবে ভাই।
আচ্ছা, এটা দেখেন শাড়িটা অসাধারণ কিন্তু শাড়িটা
এই দেখেন, এটা অল ওভার বডিতে কাজ হইব।
অল ওভার বডিতে কাজ থাকবে,
জামদানির ভিতরে লাইট কালার, চারটা করে কালার হবে ভাই। এই যে চারটা করে কালার হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারটা করে কালার হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
জি, এই যে আরেকটা, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
জি, জামদানি, এটার কালার হইব আপনার চারটা করে কালার হবে।
জামদানির ভিতরে খুবই সুন্দর কালেকশন, চারটা করে কালার থাকবে।
এই চারটা করে কালার হবে আপনার অ্যাভেলেবেল, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা
এখন এই যে কাতানের ভিতরে দেখাই, কাতানের চারটা কালার হবে, যে নিবে সেটিং বান্ডেল নিতে হবে, চারটা করে এক বান্ডেল।
সেট, এক বান্ডিলে চারটা করে,
গর্জিয়াস কাজ, এই যে আঁচলটা দেখছেন পুরো গর্জিয়াস, এই যে অল ওভার বডিতে কাজ, মাত্র অফারে পাঁচশো টাকা।
অল ওভার বডিতে কাজ থাকবে, মাত্র পাঁচশো টাকা।
এই যে চারটা কালার হবে ভাই, দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার।
কালার হবে চারটা করে, খুবই সুন্দর সুন্দর কালার,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, মাত্র আপনার পাঁচশো টাকা করে, পঞ্চাশ টাকা অফার আছে ভাই এটার ভিতরে।
মাত্র পাঁচশো টাকা করে।
এই দেখেন না, পুরো অল ওভার বডিতে কাজ।
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িটা, অল বডিতে কাজ থাকবে, চারটা করে কালার থাকবে, মাত্র পাঁচশো টাকা।
এটারও চারটা কালার হবে, মাত্র পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা বাদ। এই যে আরেকটা দেখেন, এটা আপনি জামদানি কোয়ালিটির ভিতরে নতুন ডিজাইন।
একেবারে নতুন ডিজাইন,
হ্যাঁ, শুধু আমার স্যাম্পল আনছি চার পিস, এটা যে নিতে চার পিস আছে আমাদের। এই যে দেখেন আঁচলটা, এই যে পুরা জমিনটা কাজ।
আঁচলটা
হ্যাঁ, মাত্র আপনার পাঁচশো টাকা।
পুরো জমিনিতে কাজ থাকবে, মাত্র পাঁচশো টাকা।
জি, এখন কিছু লাইট দেখাই আপনার লাইট জামদানির ভিতরে।
লাইটের জামদানির ভিতরে
হ্যাঁ, এটা লাইট জামদানির ভিতরে একটু ওই মুরব্বীদের জন্য। এটার ভিতরে ডিজাইন আছে আমার কাছে সতেরোটা, সতেরোটা ডিজাইন আছে।
সতেরোটা ডিজাইন হবে।
এই যে এখানে মালগুলো আছে, যে নিতে চায় পাইকারি, একদম পাইকারিতে আপনার পাঁচশো বিশ টাকা করে পড়ো, বিশ টাকা অফার, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, বিশ টাকা অফার থাকবে, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
চারটা করে কালার হবে ভাই।
এরকম চারটা করে কালার পেয়ে যাচ্ছে।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখাই দেই,
আচ্ছা ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখাই দেই, এটাও আপনার সেম প্রাইস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
জি, এই দেখেন পুরো অল বডিতে কাজ কিন্তু ভাই, এটি মুরব্বীরা মিডিয়াম সবাই পড়তে পারো ভাই, মাত্র আপনার পাঁচশো টাকা পরে।
ওকে, খুবই সুন্দর কালেকশন, অল বডিতে কাজ থাকবে। আচ্ছা, সবাই পড়তে পারবে, মাত্র পাঁচশো টাকা অফারে।
আরেকটা এটা লাইট কালার, হ্যাঁ, এটা মুরব্বীদের জন্য, এটা আপনার প্রত্যেকটা চারটা করে কালার হবে ভাই, মাত্র পাঁচশো টাকা।
দেখেন মুরব্বীদের জন্য চারটা করে কালার হবে, মাত্র পাঁচশো টাকা।
জি, অন্য অন্য খুচরা দোকানে এগুলা মিনিমাম হাজার থেকে বারোশো টাকা লাগবে।
ওকে, চারটা কালার হবে, সুন্দর কালার হবে।
এই দেখেন চারটা কালার হবে এটা। জি, সুন্দর কালার, যে নেবে বান্ডেল হিসেবে চারটা।
সর্বনিম্ন চার পিস নিতে হবে, বান্ডিল হিসাবে নিতে হবে।
জি, এখন জি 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 একটা জামদানি, এখন কিছু জামদানি মডেল দেখাই।
এক বান্ডিলে চার পিস থাকলে চার পিস নিতে হবে, ছয় পিস থাকলে ছয় পিস নিতে হবে।
হ্যাঁ, ভালো মানে ভালো সুতার কাপড়, এগুলো এই অল ওভার বডিতে কাজ।
অল ওভার বডিতে কাজ থাকবে, আঁচলটা জমিনটা মাত্র পাঁচশো
এটা আঁচলটা আপনার, আর এটা আপনার জমিনটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পড়বো।
এটা ছয়টা কালার হবে ভাই, এই যে ছয়টা কালার হবে, যে নিবে সেটিং বান্ডেল ছয়টা নিতে হবে।
পঞ্চাশে দিয়ে দিচ্ছেন। কালার হবে ছয়টা, সেটিং নিতে হবে, ছয় পিস নিতে হবে জোড়া।
আমাদের হিসাব হচ্ছে জোড়া তিনটা, এটা তিন জোড়ার বান্ডেল আপনার পাইকারিতে।
আচ্ছা, যদি এক জোড়া চাই এক জোড়া তো দিবেন না, বান্ডিল নিতে হবে,
না, এক জোড়া দেওয়া যাবে না ভাই, কমপক্ষে দুই জোড়া নেওয়া লাগবে।
দুই জোড়া নেওয়া লাগবে, চার পিস নেওয়া লাগবে।
জি, চার পিস নেওয়া লাগবে, ছয় পিস যা না পারবে তার জন্য চার পিস দিতে পারবো।
ওকে,
এই দেখেন এটা একটু হালকা জরিদা করছে, নতুন ডিজাইন, একদম নতুন নিত্য ডিজাইন।
জড়ি দেওয়া আছে, একেবারে নতুন নিত্য ডিজাইন,
হ্যাঁ, এই দেখেন এটা আপনার দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন দেখাইলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়টা কালার হবে।
এটারও সেম ছয়টা কালার হবে ভাই। জি, এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স, জামদানির ভিতরে
জি, জামদানির ভিতরে এই দেখেন অল ওভার বডিতে কাজ হবে আপনার। এটা আঁচলটা আর এটা আপনার জমিনটা, মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আঁচলটা জমিটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এটারও একদম সুন্দর দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার, ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে,
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন টাঙ্গাইল সুতির ভিতরে দেখাই, এটা ডিজাইন আছে আমার কাছে পনেরোটা।
পনেরোটা ডিজাইন হবে এটার ভিতরে,
জি, আমি মাত্র দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন দেখাই দিই। এগুলো পিওর সুতি ভাই, পিওর সুতি, কাপড় বারো হাতের উপরে আছে, মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
একেবারে পিওর সুতি। দাম রাখছেন কত ভাই এটা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা অফার আপনার একশো টাকার অফার আছে এটা ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা এই যে সেটিং, চারটা করে বান্ডেল হবে, চারটা করে কালার হবে, অ্যাভেলেবেল দিতে পারবো ভাই।
এগুলো চারটা করে বান্ডিল হবে, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন কিছু।
জি জি, স্যাম্পল মাত্র এই যে তিনটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এগুলো পিওর সুতি, কোনো মিক্স নাই ভাই।
পিওর সুতি হবে, একেবারে পিওর সুতির ভিতর হবে।
এই যে এখন এটা পিওর সুতি একদম, এই দেখেন গর্জিয়াস কাজ করা পুরো অল ওভার বডিতে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, পিওর সুতির ভিতর হবে, অল বডিতে। দাম রাখছেন কত ভাই এটার? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখাই দিলাম, আরো বারোটা ডিজাইন আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা দেখেন চমৎকার কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো পিওর সুতি ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই আপনার আপনার এখানে তো লুঙ্গিও আছে, আমরা লুঙ্গির কালেকশনে চলে যাই।
জি ভাই, লুঙ্গি আছে ভাই আমাদের এখানে।
আচ্ছা আমাদের কিছু লুঙ্গি দেখ ভাই, আপনার এখানে তো লুঙ্গির কালেকশন ইউজ পরিমাণ আছে, আমাদের দুই চারটা কালেকশন আমাদেরকে দেখায় দেন ভাই।
জি ভাই, এই যে দেখেন লুঙ্গির কালেকশন, এগুলো আপনার বান্ডেলে বারোটা করে বান্ডেল হবে। হ্যাঁ, কেউ যদি আপনার পঞ্চাশ পিস একশো পিসও চাই দেওয়া যাবে। এগুলো আপনার বারোটা বান্ডেলে বারোটা করে কালার হবে, মাত্র দুইশো টাকা প্রাইস।
মাত্র দুশো টাকা প্রাইস।
জি, দুইশো টাকা।
আচ্ছা
এই যে এটা থেকে একটু ভালোটা, এটা আপনার পিওর সুতি।
এগুলো একবারে সুতি থাকবে বাবু ভাই?
এই দেখেন কত বড় লুঙ্গি, দেখছেন?
পিওর সুতি থাকবে,
এই দেখেন কত বড় লুঙ্গি, মাত্র আড়াইশো টাকা করে। এটারও বারোটা কালার হবে।
মাত্র দুশো পঞ্চাশ। এরও বারোটা কালার হবে, এরকম বান্ডিল হবে না, এরকম সেটিং বান্ডিল থাকবে, বারো পিস থাকে।
এই যে এরকম সেটিং বান্ডেল হবে ভাই আমাদের কাছে। জি, সেটিং বান্ডেল হবে আমাদের এখানে।
আচ্ছা
আমরা মূলত পাইকারি সেল করি তো ভাই, কিছু জি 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 কিছু মাল দেখাই দেয় আপনার।
যারা পাইকারি নেবেন তারাই শুধু কল দেবেন, খুচরার জন্য অবশ্যই কেউ কল দেবেন না।
এই দেখেন মাত্র এগুলো আড়াইশো টাকা পড়বো।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জি জি, আপনার এই যে দুশো পঞ্চাশ টাকার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা, এটা আপনার পাঁচ হাত সাড়ে পাঁচ হাত হবে।
আচ্ছা
এগুলো আপনার মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা। আচ্ছা আমাদের আরো ভালো কোয়ালিটির ভিতরে কি লুঙ্গি আছে ভাই?
জি, ভালো কোয়ালিটি শেষ নাই ভাই লুঙ্গির ভিতরে। এই দেখেন আর কিছু কোয়ালিটি দেখে, এগুলো আপনার বারোশো টাকা থান পড়বো। হ্যাঁ, আপনার তিনশো টাকার ভিতরে অনেক ডিজাইন আছে।
তিনশো টাকার ভিতরে অনেক ডিজাইন আছে।
জি, এগুলো এই যে দেখেন বড়, দেখছেন কিছু বিশাল বহর।
দেখছেন বহর কিন্তু অসংখ্য, অনেক বড় হবে কিন্তু বহর।
এই যে এই যে আরেকটা ডিজাইন, এগুলো আপনার তিনশো টাকার উপরে পড়বো।
আচ্ছা মাত্র তিনশো টাকার উপরে পড়বে এটা।
জি, এই যে এখানে আর অনেক কালেকশন আছে ভাই, কিছু কালেকশন দেখাই দিই আপনার।
আচ্ছা, কালেকশন কিন্তু প্রচুর রয়েছে কিন্তু
এই দেখেন আরেকটা তিনশো টাকার ভিতরে, সাদার ভিতরে।
তিনশো টাকার ভিতরে অস্থির কালেকশন কিন্তু মাত্র তিনশো টাকা।
জি এই দেখেন, দেখছেন পুরা পিওর সুতি, পাকা ছয় হাত সেলাই করা।
এটা কয়ার থাকছে ভাই?
এই দেখেন বর একদম বুক বরাবর।
ছয় হাত থাকছে, একবারে সিলি করা থাকবে।
জি
আচ্ছা ভাই, সাতশো আটশো টাকার লুঙ্গি আছে যেগুলো পাঁচশো পঞ্চাশ ছয়শো।
জি জি ভাই, এখানে এই যে মার্সেলাইজ করা আছে, এই যে এখানে আপনার আতিক আতিক ব্র্যান্ডের বা স্মার্ট ব্র্যান্ডের অনেক কোয়ালিটি আছে ভাই আমাদের এখানে।
আচ্ছা, আমাদের খালি লুঙ্গিগুলো একটু দেখায় দেন, কালেকশন গুলি খুলতে হবে না, অনেক কোয়ালিটি আছে না।
জি ভাই,
আচ্ছা, এরকম প্রচুর কিন্তু লুঙ্গির কালেকশন রয়েছে ভিউয়ার্স। আমরা আরো কিছু শাড়ি কালেকশন দেখবো।
সর্বনিম্ন যারা নিতে চায় বারো পিস নেওয়া লাগবে ভাই, আর যে কোনো আপনার আড়াইশো টাকার যদি বারোটা নেওয়া দেওয়া যাবে ভাইঙ্গা ভাইঙ্গা।
আচ্ছা, সর্বনিম্ন বারো পিস দিচ্ছেন।
জি জি
আচ্ছা, আমরা কিছু শাড়ি কালেকশন দেখবো, চলেন শাড়ি আমাদের কিছু দেখান। ভাই আপনার এখানে তো প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে। এখানে যে শাড়িগুলি দেখতে পাচ্ছি এগুলির দাম কত করে থাকছে ভাই?
জি জি ভাই, এইগুলো আপনার হ্যান্ড প্রিন্টের, এগুলো হাতে কাজ হয় কিন্তু ভাই।
হাতে কাজ হয়,
জি, এগুলা মাত্র আপনার চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
জি ভাই, চারশো আশি টাকা।
আচ্ছা, একটা আমাদেরকে দেখান, চারশো আশি টাকা কিন্তু
এই দেখেন এটার ভিতরে আপনার এই দেখেন অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। মাত্র একটা স্যাম্পল দেখাইতেছি আপনার দেখেন, এগুলো অল ওভার বডিতে কিন্তু আপনার এই যে ব্লক করা হবে।
একটা স্যাম্পল দেখায় দেন। আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
চারশো আশি টাকা পাইকারি, যে নিয়ে বিক্রি করে
মাত্র চারশো আশি টাকা। ভাই এছাড়া তো আপনার কাছে বাটিক দেখতে পাচ্ছি, বাটিক ডিজাইনের এগুলি ভাই কি? এগুলি কি নতুন এসেছে ভাই?
বাটিক ভাই নতুন নিত্য কালেকশন ভাই। এটার ভিতরে যে আপনার দেখায় ব্লাউজ পিস সহ, এগুলো হচ্ছে আপনার Viral design.
ব্লাউজ পিস সহ হবে না? Viral design,
এটার ভিতরে কালার হবে আপনার কাছে, আমার কাছে ছয়টা কালার হবে এগুলা।
ছয়টা কালার হবে।
এই দেখেন এগুলো আপনার অনলাইনে আটশো নয়শো এক হাজার টাকা বারোশো টাকা সেল করে।
আচ্ছা,
কাপড়ের কোয়ালিটিও ভালো ভাই। হ্যাঁ এই দেখেন অল ওভার বডিতে বাটিক প্রিন্ট করা।
বাটিক প্রিন্ট করা হবে
এই যে ব্লাউজ পিসটা হবে মাত্র আপনার পাঁচশো ষাট টাকা পাইকারি রেট আমাদের কাছে।
মাত্র পাঁচশো ষাট টাকা।
এই দেখেন এই যে ছয়টা কালার হবে ভাই, দেখেন এই দেখেন ছয়টা কালার হবে।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন, ছয়টা কালার হবে এটার ভিতরে। আর ভাই এখানে দেখতে পাচ্ছি এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো আপনার ব্লাউজ পিস ছাড়া, হ্যাঁ এগুলো বাটিকের ভিতরে করছি আমরা নিজস্ব, আমরা নিজেরা করি।
ব্লাউজ পিস ছাড়া
এগুলো আপনার চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে,
যে এই যে ডিজিটাল প্রিন্টের চাঁদনি সিলগুলো, এগুলো আপনার চারশো আশি টাকা করে।
এগুলি চারশো আশি টাকা করে।
জি
আচ্ছা, তো বাবু আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, শাড়ি এবং লুঙ্গির কালেকশন, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
জি ভাই, জি জি ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আপনার আমার সর্বনিম্ন আমার দোকান থেকে আপনি যে কোনো চার পিস কাপড় নিতে পারবো।
চার পিস নিতে পারবে,
জি, এই এর ভিতরে আপনার চার পিস, যে কোনো চার পিস নিতে পারবো কোনো।
যে কোনো চার পিস নিতে পারবে।
জি ভাই, আর আমার যে টাঙ্গাইলের শাড়িগুলো যে নিবে তার এই যে সেটিং সেটিং বান্ডেল নিতে হবে।
সেটিং সেটিং বান্ডিং নিতে হবে,
জি, সেটিং সেটিং বান্ডেল নিতে হবে। চার পিস করে বান্ডেল হয়, ছয় পিসের বান্ডেল হয়।
ছয় পিসের বান্ডিল হয়,
আর যদি কেউ এক পিস বা পাঁচ পিস বা সাত আট পিস নিতে যায়, ওনার ক্ষেত্রে যে উপরে আমার কাছে অনেক ডিজাইন আছে, ওইখান থেকে উনি দেখে দেখে ভিডিও কলে নিতে পারবে।
ভিডিও কল নিতে পারবে।
জি
আর সরাসরি আসলে এরকম চার এক এই এক বান্ডিলে চার পিস থেকে চার পিস নিতে হবে,
জি, অর্ডার করলো অর্ডার করলো আপনার এই যে বান্ডেলে চারটা কালার থাকে, চারটা কালার নিতে হবে।
চারটা কালার নিতে হবে।
জি ভাই, জি লুঙ্গি আপনার সর্বনিম্ন বারো বারো পিস নেওয়া লাগবে, যে কোনো ডিজাইন থেকে নিতে পারবে।
লুঙ্গি কি ভেঙে ভেঙে দিচ্ছেন না? যে কোনো ডিজাইন রয়েছে।
জি জি ভাই।
আচ্ছা ঠিক আছে বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।